এই দেখুন বন্ধুরা, কত বড় একটা মাছ নিয়ে এসেছি আজকে, দেখেছেন একদম রূপোর মতো চকচক করছে। এটা হচ্ছে গিয়ে আমরা সিলভার কাপ মাছ বলি। তো এই মাছটা দিয়ে আজকে হবে পেটি ভাপা। আর পেটিটা দেখেছেন কতটা চওড়া, এই দেখুন। আর এত টাটকা মাছ, এখনো রক্ত বেরোচ্ছে দেখুন। কানকোটা দেখুন কিরকম লাল, এত টাটকা একদম। যখন কিনেছি তখন তার মানে লাফাচ্ছিল। তো এখন মাছটা কেটে নেব। আর এই পেটি ভাপা খেতে যে কি স্বাদ লাগে আপনারা মানে না খেলে বুঝতে পারবেন না। তো চলুন কাটাকাটি করি এখন। দেখুন বন্ধুরা, মাছটা কেমন চওড়া, পুরো এক বিঘাত মনে হচ্ছে, হ্যাঁ একটুখানি ছোট। তো এটার পেটি ভালোই কিন্তু হবে। আজকে বন্ধুরা মাছটা আমি আঁশটা দেখুন চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, কারণ কি এটা অনেকটাই ওয়েট, দু কিলো ওয়েট। তো এইভাবে হাতের উপরে মাছের আঁশ ছাড়াতে ভালোই কষ্ট হবে, আর এটা এইভাবে নিলে পরে আঁশটাও সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পারবো। এই দেখুন কি সুন্দর চামচ দিয়ে উঠে যাচ্ছে। এই দেখুন মাছের এক পাশটা কি সুন্দর ছাড়িয়ে নিয়েছি আঁশ, এবার এই পাশটা ছাড়াবো। আর এই মাছ কিন্তু যতই বড় হোক আঁশটা এত গুঁড়ি গুঁড়ি হয় না, দেখুন কত ছোট ছোট আঁশ। অন্য মাছের আঁশ কিন্তু এত গুঁড়ি গুঁড়ি হয় না। দেখুন উঁচু করতেই পারছি না আমি, পাখনা ফুকনা কি করে কাটবো। পাখনাগুলো কাটা হয়ে গেছে। আর এখন মাছটা আমি তিন ভাগ করে নেব, যেহেতু বড় মাছ আর পেটিটা বের করার জন্য। বাবা দেখুন মাথাটা কত বড়, এ লেজ থেকে কেটে নিই। দেখুন পেটিটা কি দারুণ, দেখেছেন তেল হয়ে গেছে একদম মাছটাই। তো বন্ধুরা দেখুন মাছটা কেটে নিয়েছি, আর কত মাছ হয়েছে দেখেছেন। আর এই যে পিঠের মাছগুলোও দেখুন, চাকাগুলোও সেই হয়েছে। আর এই মুড়োটা আমি এরকমই গোটা রেখে দিলাম, দেখা যাক এই মুড়োটা দিয়ে কি রেসিপি করা যায়। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন প্রত্যেকটা পেটি নিয়ে নিয়েছি, আর তার সাথে একটু গাদার পিসও দু তিন পিস নিয়ে নিয়েছি। আর এই মাছটা এখন করব ভাপা। তো প্রথমে আমি হলুদ লবণ দিয়ে একটু মাখিয়ে রাখি, হলুদ আর লবণ। মাছটা মাখিয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন মাছের জন্য যে মশলাটা আমার লাগবে বেশি কিছু না, আর ভাপা করব আজকে। এই দেখুন পোস্ত নিয়ে নিয়েছি, কিছুটা নিয়ে নিয়েছি কালো সর্ষে, আর কিছুটা নিয়েছি হলুদ সর্ষে। আর এই দেখুন কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
দিয়ে দেবো একটু লবণ এক চামচ আর এক চামচ হলুদ। এই দেখুন বন্ধুরা, একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার এই বাটিতে আমি মাখিয়ে রাখা মাছগুলো নামিয়ে নেব। মাছে তো লবণ হলুদ মাখানোই ছিল, আবার এতেও লবণ আর হলুদ দেওয়া আছে। তো এখন আর আমি হলুদটা দেব না, সামান্য পরিমাণে আর একটু লবণ দেব, তাহলেই হয়ে যাবে। এই দেখুন, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। এই যে এবার দিয়ে দেব বেশি করে সর্ষের তেল। আর যে কোনো ভাপায় একটু তেল বেশিই লাগে, তাহলে ঝাঁঝ ঝাঁঝ হয় বন্ধুরা খেতে, আর খেতেও দারুণ লাগে। তো এই দেখুন, এবার মাছের সাথে পুরো মশলা আর তেল ভালো করে মাখিয়ে নেব। নয়ন, নাকে মুখে জল চলে আসছে ঝাঁঝে, দেখেছো কি ঝাঁঝ হয়েছে?
হুম।
নয়নের খিদে পেয়েছে, নয়ন কথা বলতে পারছে না বন্ধুরা। হুম, এত হাসতে। সুন্দর করে মাছগুলো সাজিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দেব, আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি ঢাকা। ঢাকনাটা লাগিয়ে এখন উনুনটা ধরিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, উনুন ধরিয়ে এখন জল দিয়ে দেব মাছটা ভাপা বসিয়ে দেওয়ার জন্য। এবার এই স্ট্যান্ডটা দিয়ে দেবো জলের মধ্যে, আর এই বাটিটা বসিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিই। এবার এই থালাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তিরিশ মিনিট লাগবে, তিরিশ মিনিট ঢাকা দিয়ে আমি জাল দেব। অনেক সময় তো হলো, তো এখন দেখি ঢাকনাটা তুলে আর বাটিটা খুলতে পারি নাকি। বাবা, জলটাও দেখুন কতটা কমে গেছে। এই দেখুন, এদিকে আসো নয়ন। এই দেখুন, এই অবধি জল দিয়েছিলাম আর এতটা কমে গেছে। এখন এই যে স্ট্যান্ডের একদম নিচে চলে গেছে। তুলে নিই এটা।
এবার খুলতে হবে। টিফিন বক্স যা গরম, আস্তে আস্তে চেষ্টা করি। কি দারুণ হয়েছে গো নয়ন, দেখেছো পেটিগুলো কেমন ফুলে গেছে, মাছগুলো ফুলে একদম, আহ সেই গন্ধ বেরিয়েছে বন্ধুরা। গরম গরম ভাতে যা লাগবে না খেতে। আর এখন তো সবারই ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর, তো এরকম যদি ঝাল ঝাল করে সর্ষে পোস্তর কোনো রেসিপি খাওয়া যায় তো একদম ঠান্ডা দৌড়াবে যত দূর যেতে পারে। এদিকে গরম গরম মাছ ভাপা আর গরম গরম ভাত, ভাতও নিয়ে চলে এসেছি। এবার নেব আমি মাছটা নিয়ে নিই। এই মাছের পিসটা দেখে খুব লোভ লাগছে, তো এটাই নিই। দেখুন কিরকম মানে সেই ফুচকার মতো ফুলে গেছে মাছগুলো। আর দেখুন গ্রেভিটা কি দারুণ হয়েছে। বাবা, আগুনের মতো গরম একদম। আর দেখুন মাছটা কি দারুণ সিদ্ধ হয়েছে। এত গরম বন্ধুরা, বাবা ধরতেই পারছি না। দেখুন মাছটা কি দারুণ হয়েছে সিদ্ধ। খেয়ে দেখি এখন কেমন টেস্ট হয়েছে। হুম, দারুণ লাগছে খেতে, দারুণ টাটকা মাছ। আর রান্নাটা যা হয়েছে না বন্ধুরা, অসাধারণ স্বাদ হয়েছে। এখন মনে হচ্ছে খাবার মনটা পুরো খাবারের দিকেই দিই, এরকম লাগছে। আর এই সময়টাই আপনারা এরকম ভাবেই রান্না করে খাবেন, কারণ সর্ষে পোস্তটা খাওয়াটাও ভালো, আর সর্ষের যে ঝাঁঝ এতে ঠান্ডাটাও কেটে যাবে। আর রান্নাটা আজকে দুর্দান্ত হয়েছে। তো এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রান্নাগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। আর আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।